কোন দিকেরটা বাবা পড়ে যাবে।
Hello friends, good morning, welcome back to my channel Madhuri's World and welcome back to my new vlog. তো আজকে দেখো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আজকে দেখো সকাল সকাল রেল স্টেশন থেকেই মানে আমার এই ভিডিওটা শুরু করলাম, বাড়ি থেকে তো সেই সময় হয়নি। আর এই দেখো এদিকে চলে এসেছে আমাদের মানে আমার এক ননদের জামাই আর আমার ছেলে, আমি আর আমার স্বামী, আমরা চারজনই এই স্টেশন থেকে উঠলাম, মানে ধর্মনগর স্টেশন থেকে। তো এসে দেখি সেরকম মানে ট্রেন ছাড়ার এখনও রাইট টাইম হয়নি, অল্প কিছু সময় বাকি। তো আমরা বাইরে মানে নেমে একটু ছবি টবি উঠছিলাম আর কি, বাইরে দাঁড়াচ্ছিলাম। আর এখন ট্রেনটা ছাড়লো, আমরা উঠে গেছি। আর এখন ওরা দুজন গল্প করছিল। আর এখন পানিসাগর স্টেশন, যেটা ধর্মনগরের পরে, ওই স্টেশন থেকে উঠবে আমাদের আরও কিছু লোক, ওরা প্রায় দশ বারো জন, আর আমরা টোটাল চার, মানে আমরা চারজন, প্রায় তেরো চোদ্দো জন মিলে আমরা ওইখানে গেলাম আর কি, মানে আমার ননদের বাড়িতে। তো এই দেখো বাকিরা উঠে গেছে। তো সকাল সকাল বুঝতেই পারছো সেরকম একটা ভিড় হয়নি। তো আমাদের যাবার ইচ্ছে ছিল দুপুরের ট্রেনে, সিট পাওয়া যাবে না, সেই জন্য সকাল সকাল যাওয়া আর কি। আর এদিকে আমার ননদ একটু ভিডিও করছিল, আমার যা, তারপর এইদিকে আমার দেওর বসেছে, আর আমি উল্টো দিকের সিটে বসে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম আর কি। তো ব্লগ ভিডিও বানানোর প্ল্যান। আর দুই নন্দাই ওইদিকে বসে আছে, আর আমার ননদের যা আর আমি। আর আমার ছেলে তো হেভি এনজয় করছে, কেন ও ট্রেন চড়তে খুবই ভালোবাসে। ও চড়েছে কয়েকবারই, তবু ওর ট্রেন ওর গাড়ি টাড়ি ওইগুলার দিকে একটু ইন্টারেস্টটা বেশি। তো আমরা ট্রেনে বসে সবাই অনেক মজা করে যাচ্ছিলাম। তো আমরা ওইটাই আলাপ করছিলাম যে এত সকাল সকাল যখন যাচ্ছি একটু তো মজা করা মজা করেই যাওয়া যায়, থোড়ি না চুপচাপ বসে থাকবো। তো সকাল সকাল ঘুমটা স্যাক্রিফাইস করে তো সকাল যাচ্ছি। আর এদিকে দেখো ওরা পান খাচ্ছিল, আর আমি বলছিলাম পার পার খিলি, পানের পার খিলি পাঁচ টাকা করে দিতে হবে আমাকে। আর এদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেল আমাদের, প্রচুর ওরা মজা করছিল, বড় জামাইকে ভীষণ বলছিল খাওয়ানোর জন্য। তো কি মানে ওই নিয়ে আর কি মজা। তো তোমরা পুরোটা দেখো, এনজয় করো। আসল মানে আমি মনে করছি আসলে তোমাদের ভালোই লাগবে।
সিরার ব্যাগে ডিল মারছেন, রাগ উঠে গেছে।
হ্যাঁ।
তো আমাদের যে ট্রেনের কাকু মানে হকার কাকু এসেছিল, উনিও এসে আমাদের মজা দেখে উনিও খুব এনজয় করছিল আর হাসছিল। তো আমি বলছি তুমি চিন্তা করবে না, আমি কিন্তু সবগুলো ক্লিপ নিয়ে রাখছি প্রমাণ, তুমি কি কি খাইয়েছো আমাদেরকে। বলে হ্যাঁ হ্যাঁ অবশ্যই ওগুলো ভিডিও করে রাখবে প্রমাণ, না হলে যে শালাশালি বলবে তুমি কিছুই খাওয়াওনি, তো প্রুফ রাখতে হবে না। তো এই আর কি আমরা মজা করছিলাম। তো সকাল সকাল ঘুম থেকেই তো বেরিয়ে গেছি, কারোরই সেরকম কিছু খাওয়া হয়নি। আর প্রচুর মানে এত খাবার জন্য এত মানে ক্ষুধা লেগেছিল, প্রচণ্ড ক্ষুধা লেগেছিল। তো সবাই বসে আমরা চা বাদাম তারপরে ফিঙ্গার খাচ্ছিলাম। আর এদিকে ঠান্ডাও, আর আজ প্রচণ্ড ঠান্ডা, কুয়াশা, এত কুয়াশা, যত মানে যত সময় যাচ্ছে কুয়াশা বাড়ছে, রৌদ্র তো উঠছেই না। আর সবাই মিলে আমরা বেশ আনন্দ করে করেই যাচ্ছিলাম। আর আমাদের আমরা যে কামরাতে বসেছি জানো, কামরাটা মানে এত হই হট্টগোল করছিলাম আমরা, আশেপাশের লোকজন মানে তাকিয়ে তাকিয়ে দেখছিল। আমরা মানুষ তো কম নয়, প্রায় চোদ্দো জনের মতো, চোদ্দো জন মানুষ আমরা, ছোট বড় মিলিয়ে। এত হই হট্টগোল করছিলাম, কিছু কিছু মানুষ যখন বাথরুম যাচ্ছিল ওইখানে এসে দাঁড়িয়ে সোজাসুজি তো তাকাতে পারছিল না, সাইড দিয়ে তাকিয়ে তাকিয়ে দেখছিল আর হাসছিল। ওদেরকে মানে ওনাদেরকে দেখে আমাদের আরও হাসি পেয়ে যাচ্ছিল, মানে বোকার মতো তাকিয়ে খালি হাসছে আমাদের দিকে তাকিয়ে তাকিয়ে। আর খাওয়া দাওয়া তো চলছে ট্রেনের মধ্যে, প্রচণ্ড খাওয়া দাওয়া। আর দশটা সাড়ে দশটার দিকে বেরিয়ে যাব। আর কেউ কেউ প্ল্যান করছিল এত তাড়াতাড়ি বেরিয়ে ওদের বাসায় যাব, চলো আমরা আগে কোথাও ঘুরতে যাই। তো কারোরই প্ল্যান চিড়িয়াখানাতে যাবে, কারোর প্ল্যান আগে রাজবাড়ি দেখবে, তো কারোর প্ল্যান আবার নীরমহল যাবে, এই আর কি প্ল্যান করছিল। কিন্তু আমার বেশি একটা ইচ্ছে ছিল না কেন যাবার, বাচ্চা আছে সঙ্গে, ওরা তো না খেয়ে যেতে পারবে না বলো। সকাল সকাল বেরিয়ে যে চারটার সময় ঘুম থেকে উঠে রেডি হতে হয়েছে, আর ওদেরকে নিয়ে গেলে তো আর প্রচণ্ড ক্ষুধায় কষ্ট পাবে, আর হোটেলে খেয়েও আর ব্যাগ ট্যাগ নিয়ে কোথায় ঘুরবো। তো এই বলতে বলতে আমাদের দু তিন চারটা স্টেশন পেরোতেই ক্রসিং বোধহয় পড়েছে, অনেকক্ষণ ওইখানে দাঁড়াতে হয়েছিল, লেট হচ্ছিল প্রচুর। তারপরে আবার আমরা উঠে গেলাম ট্রেনে। আর এখানে কি করব, সময় আর কাটছিল না, কেউ তেলের বোতল কি জানি কি কারণে নিয়ে এসেছিল, ওইটা নিয়েও মজা হচ্ছিল, চলো মাংস রান্না করে এখানেই খেয়ে নিই। আর আমরা ফাইনালি পৌঁছে গেলাম। আর স্টেশনে লাস্ট স্টেশন অবধি যায়নি, রাস্তার কাজ হচ্ছিল, তো দু স্টেশন আগে আমাদেরকে নামিয়ে দিয়েছে। আমরা নেমে গেছি এখন, নেমে আমরা এখন চলে যাব আস্তে আস্তে। এই দেখো ভাই বোন দাঁড়িয়ে কি জানি বলছে আর হাসছে। আর এখন প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, ভীষণ কুয়াশার জন্য কিছু দেখাই যাচ্ছিল না, মোবাইলে ততটা ক্যাপচার হয়নি। তো এখন আমরা চলে যাচ্ছি, বালতি ফালতি নিয়ে কি অবস্থা, লোকে তাকিয়ে তাকিয়ে হাসছিল, কেউ তো বালতি নিতেও চাইছে না লজ্জার জন্য। তো যাই হোক, কেউ না কেউ বালতি নিয়েছে, তো বালতি নিয়েই আমরা চলছি। কেউ বলছে আমরা কি বিয়ের আশীর্বাদে যাচ্ছি, আবার কেউ বলছে আমরা সাধের অনুষ্ঠানে যাচ্ছি বালতি নিয়ে।
তো এই চলছিল আর কি। তো চলো আমরা প্রথম নেমে তারপরে গাড়িতে করে যাচ্ছিলাম, তারপর প্রথম ঢুকে গেলাম রাস্তাতে পড়ে চোদ্দ দেবতার বাড়ি, কার্চি মেলা যে হয় কার্চি পুজো। তো ওখানে চোদ্দ দেবতার বাড়িতে ঢুকতেই দেখলাম পুজো শুরু হয়ে গেছে, বলি বলি চলছিল। তো আমরা সেখানে দাঁড়িয়ে ওইটা একটু দেখলাম, যাক মা মানে ঠাকুরের দর্শন পাওয়াটা সেটাও ভাগ্যের ব্যাপার। তো এই দেখো, দেখতে থাকো।
দেখো কবুতর পিজন।
আর এইদিকে দেখো বলি চলছিল, আমরা বলিটা আর ক্লিপটা নেওয়া হয়নি, গার্ড বলছিল মোবাইলে ক্যাপচার করা নাকি নিষেধ, তো আর সেজন্য করলাম না। আর আমরা এখানে একটু ঠাকুর নমস্কার করে আর ধূপ ধুনো জ্বালিয়ে দিলাম, কেননা পুজো তো দেওয়া হলো না সকাল সকাল। আর এই দেখো এখানে নাকি চোদ্দ দেবতাকে বসানো হয়, মানে পুজোর সময় চোদ্দ দেবতার যে প্রধান উৎসব সেইটা। তো এখন চলে আসলাম এই দেখো ননদের বাড়িতে ফ্রেশ ট্রেশ হয়ে একটু ড্রেস ট্রেস চেঞ্জ করে নিলাম, সবাই একটু স্নান টান সারলো। তো আমরা এখন চলে যাব খেতে। এই দেখো খাচ্ছিলাম, আর আমার ননদ একা একা এত সবার জন্য রান্না বান্না করলো, অনেক কষ্ট হয়ে গেল গো ননদিনীর। তো আমরা সবাই খেতে বসে একটু মজাই করছিলাম ননদকে নিয়ে। এখন একটু রেস্ট করব, তো চলো রেস্ট টেস্ট সেরে এখন আমরা সবাই বসে দেখো একটু গল্প করছিলাম ঘরের মধ্যে, কেউ বাইরে, কেউ মশারির নিচে, কেউ শুয়ে আছে, ওরকম করেই খুব গল্প টল্প করছিলাম। আর কেউ মোবাইল ঘাটাঘাটি। আর এদিকে যেই কারণে আসা, বার্থডে, আমার ননদের ছেলের বার্থডে, ননদের জামাই খুব করে বলল, সেই জন্য ওই দিক থেকে আবার ডাকছিল। তো এইখানে একটু রান্নাঘরে আসলাম, সবাই বসে একটু চা মানে চা মিষ্টি খেলাম আমরা, একটু টিফিন টাফিন করে নিলাম, চাটা খেয়ে তারপরে এখন চলে যাব মানে বার্থডের যে অনুষ্ঠানটা। তো এই দেখো বার্থডের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তো মানে আমার ননদের ছেলেটা ভাগ্নে আমার একটু দুষ্টুমি করে ভীষণ, আর ওর বার্থডে বলে কথা, প্রচুর দুষ্টুমি করছিল আর প্রচুর ভিড় ছিল। তো এই দেখো তোমরা বার্থডের ব্লগটা প্লাস আমরা যে কারণে আসলাম সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর একটা কাজও ছিল, ওই কাজটাও একসঙ্গে সেরে নিলাম, যে কারণে আসা, বার্থডে প্লাস ওই কাজটা। তো এখন দেখতে থাকো তোমরা। আর আমরা সেরকম কিছু, আমি আর সেরকম বড় করব না। ব্লগটা কীরকম লাগলো তোমরা অবশ্যই জানাবে, যদি ভালো লেগে থাকে অবশ্যই সাপোর্ট করবে, আর লাইক কমেন্ট শেয়ার করে আমাকে অনেক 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 সাপোর্ট করবে। আর তোমরা আমাকে অনেক সাপোর্ট করেছে, যে যতটুকু এসেছি সব তোমাদের সাপোর্টের কারণে। তো তোমরা দেখতে থাকো। আর ওকে ড্রেসটা পরিয়ে দেখছিলাম ছোট বড় হচ্ছে কিনা, তো পরতেই নারাজ। তো এতটুকুই ছিল আমার এই ব্লগটা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতো এতটুকুই, টাটা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর নেক্সট আরেকটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। কন্টিনিউ আমার আমার সঙ্গে থেকে আমাকে তোমরা সাপোর্ট সরি সাপোর্ট করবে। তো আজকে এতটুকুই, টাটা।